আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দিরাই-শাল্লার এই ধান ক্ষেত থেকে আপনাদের সবাইকে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। দিরাই এবং শাল্লার সবচাইতে মূল্যবান সম্পদ হলো ধান, এবং অল্প কিছুদিনের মধ্যেই ধান কাটা শুরু হবে। এখানকার মানুষের ঈদ, রোজা, পূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ধানের গন্ধ। তাই এই ধান ক্ষেত থেকে আপনাদের সবাইকেই আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি ঈদ, রোজা, পূজা এগুলো সবই হলো এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যদি এখানকার মানুষের কে সুখী সমৃদ্ধ জীবন করতে হয় তাহলে ধান চাষের প্রতি এবং ধান চাষ করে কৃষকদের যদি কল্যাণ করা যায় তবেই আর্থসামাজিক পরিবেশের বড় ধরনের পরিবর্তন করা সম্ভব। আমি সকলকে আহ্বান জানাবো এই ঈদের শুভেচ্ছার এই দিনে চলুন আমরা এই হাওরের ধান চাষের প্রতি গুরুত্ব দেই, এই হাওরের ধান চাষকে উন্নত ধানের উন্নত জাতের ধান ফলনের চেষ্টা করি এবং এরই মধ্য দিয়ে দিরাই এবং শাল্লার জনগোষ্ঠীর ব্যক্তিগত জীবনযাত্রার মান উন্নয়ন করি। সকলকেই আমার পক্ষ থেকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।